বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে বেলা 2:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে আজকে আমি কোনো ভিডিওই করিনি, রান্না বান্না কোনো ভিডিওই করিনি। তো এখন আসল কথা আমি আজকে রান্নাই করিনি, জানো? আজকে রান্না বান্না করিনি, তার কারণ কালকে পিঠে করেছিলাম, সেই সব পিঠে ছিল, আর তোমার তরকারিও ছিল, খাওয়া হয়নি, মাছের তরকারি ছিল। তা আজকে শুধু একটু ফুলকপি আলু ভেজেছি আর তোমার বেগুন ভাজা করেছি, এই করেছি আজকে। এর জন্য আর সেটার আমি আর ভিডিও করিনি। তো এখন যাচ্ছি রোদে, একটু রোদ পোয়াতে যাচ্ছি এখন। এখন রোদে এসেছি, আর ঝগড়াটি মাসি রোদে বসে আছে, ওখান থেকেই আমার সাথে ঝগড়া করছে। এই দেখো, ওখান থেকেই বসে বসে আমার সাথে ঝগড়া করছে। দেখ তাকা, ওখান থেকে বসে বসেই আমার সাথে ঝগড়া করছে, বুঝতে পারছো?
তোমরা কি কেউ শুনেছো আমি ঝগড়া করছি?
কেউ শোনোনি তো, আমি শোনাবো এক সময়, ঠিক আছে? ওইদিকে আমার মা বসে আছে রোদে, আমিও এসেছি, শীত করছে, খেয়ে উঠলাম তো শীত করছে, তাই এসছি রোদে, একটু রোদে এসছি।
শুনছিস ও কি করতেছে? দেখেছিস? খেয়ে একদম ফোন নিয়ে চলে এসছে। ওই দেখ।
তো চলো, কে মুনমুন?
হ্যাঁ।
ওকে বলো আমি এটা দিয়ে কথা বলবো নাকি ও ফোন করবে? কি এখনই কথা বলবি? আর তোমাদের সাথে পরে কথা বলছি, বোন ফোন করেছে, ঠিক আছে?
ঠিক আছে।
দিয়েছি, সেই রোদে বসেছিলাম, রোদ থেকে বাড়ি গেছি, বাড়ি থেকে এখন যাচ্ছি একটু আনন্দনগর। আমি আর ওই যে মমতা যাব আনন্দনগর। আর এখানে গল্প করছি ঝুনু আর পিউ। তা ঝুনু একটা কথা বলছে, ও না শুনে যেতে দেবে না, তাই শুনে যাব। বল তুই তোর কথা, শুনেই যাব তোর কথা, তুই বল কথা শুনেই, বলছে না শুনে যাবি না, তাই শুনে যাবো ওর কথা।
না, তুই বলতে পার না, ওটা বন্ধ করবে তারপরে
তো চলো আনন্দনগর গিয়ে দেখা হচ্ছে, শুনে নি ওর কথা।
না, তা বলে কি যে ওই যে ইয়ে।
আনন্দনগরে যে গেছিলাম, আনন্দনগর থেকে এইমাত্র এলাম, মাজা পুরো ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গো, একটা দরকারে গেছিলাম, যাই হোক চলে এসেছি। আর সঙ্গে যে পকোড়া নিয়ে এসেছি, পকোড়া খাচ্ছি, আমার দাদাও খাচ্ছে, ওই যে ও খাচ্ছে, ছেলে ঘরে নেই, ছেলেটা রেখে দিলাম, ও এসে খাবে। আর একটু পরে এক বাড়িতে যাব প্রসাদ খেতে, তো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। আমরা রুবিদের বাড়িতে এসেছি প্রসাদ খেতে। এই এখানে ওরা পুজো করেছে, সব প্রসাদ ঢাকা আছে, ঠিক আছে। আর এই যে আমরা সবাই এসেছি প্রসাদ খেতে। এই কাকিমাদের বাড়িতে গেছিলাম কালী পুজোর প্রসাদ খেতে। আর এই যে সব আমাদের ফুল টিম আছে এখানে।
না, কম আছে এখনো।
ও কম আছে, দীপান্বিতা আসেনি।
আসেনি,
মুনের শরীর ভাল লাগছে না, তাই
মা পিউ বলছিল
ডাক দে একটা, যা যা ডাক দে,
যা যা পিউকে ডেকে নিয়ে আয় যা।
ডাক দে একটা, এই চলে আসবে।
একজনকে ডাকা হয়নি, রাগ করবে, তাই আবার ডাকতে গেল। তাতে কি হয়েছে?
না না, এই
এই যে পিউ চলে এসেছে, আর ওই যে রুবি আর শাশুড়ি আর রুবির ছেলে, ওই যে হিরো, এই বাড়ির হিরো।
হ্যাঁ, বিড়ি পিসতে লাগবে।
পুচকু খেলবি ওদের সাথে খেলবি? আর
দেখ ওরা খেলা করছে, আয়।
আর ওই যে ঘুমায়নি সারাদিন তো, আর এই সন্ধ্যাবেলা ঘুমিয়েছে।
ওই দেখ ওরা খেলছে, যাবি? হ্যাঁ যাবা?
সারা দিন ঘুমায়নি।
সারাদিন ওই যে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে
ও কিন্তু বলে না যাব না।
কেউ আসছিল মনে হচ্ছিল
পরিষ্কার কথা।
হ্যাঁ বলে না যাব না।
পোশাক।
কি
বিয়ে ঠিক হলো নভেম্বরের 24 তারিখে।
হ্যাঁ,
মানে ওই বছর নভেম্বরের 24 তারিখ।
কার বিয়ে? কার
25শে
কার বিয়ে?
বিয়ে হলো।
ও ওই যে কাকিমা যে গেছিল।
কেন গজা খাও?
খেয়ে আমরা চলে এসেছি। আর এখন এই যে সবাই মিলে যাচ্ছি কোথায় বলো তো? আমরা যেখানে সরস্বতী পুজো করি সেই ঠাকুরমশাইকে বলতে যাচ্ছি, না হলে ঠাকুরমশাই পাবো না।
ওই তো
তাই ঠাকুরমশাইকে বলতে যাচ্ছি যে পুজোটা কখন করবে না করবে সেটাই বলতে যাচ্ছি এখন।
আসছি আমরা।
তো চলো সবাই মিলেই যাচ্ছি আমরা, যে সবাই আছে সবাই মিলে যাচ্ছি।
আনতে গেছে, মাথার টুপি টুপি আনতে গেছে কিছু।
কে কে
বকা দিছে দৌড় ঘরের দিকে।
চলে এসেছি ঠাকুরমশাই বাড়ির থেকে, ঠাকুরমশাইকে পাইনি, চলে এসেছি। তো ফোন করে কথা বলে নেবো, ফোন নাম্বার আছে। সব ঘুরে টুরে ঘরে চলে এসেছি। ঘরে এসে খুব ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে গেছিলাম, ঘরে এসে সোয়েটারটা পরে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।